হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনেও আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। নতুন এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজকে আমরা সন্ধির যে নিপাতন সিদ্ধ যে ব্যঞ্জন সন্ধি রয়েছে সেই নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি সম্পর্কে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা সন্ধির যে স্বরসন্ধি রয়েছে অর্থাৎ নিপাতন সিদ্ধ যে স্বরসন্ধি রয়েছে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ব্যঞ্জন সন্ধি। নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধিগুলো এগুলো আমরা হচ্ছে আজকে ছন্দের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। এখন কি মনীষা, সরস ও গোষ্পদ, এগুলো হচ্ছে তিনজন হচ্ছে ব্যক্তির নাম। মনীষা, সরস ও গোষ্পদ আশ্চর্য হয়ে দেখল, কি বলছে? মনীষা, সরস ও গোষ্পদ আশ্চর্য হয়ে দেখল তস্কর পতঞ্জলি পরস্পর বনস্পতি, মনে হয় তারা হরিশ্চন্দ্র দুর্লোকের একাদশী। তা কি বলছে? মনীষা, সরস ও গোষ্পদ তিনজন ব্যক্তি আশ্চর্য হয়ে দেখল তস্কর পতঞ্জলি পরস্পর বনস্পতি, মনে হয় তারা হরিশ্চন্দ্র দুর্লোকের একাদশী। তাহলে এখানে নিপাতন সিদ্ধ যে ব্যঞ্জন সন্ধি রয়েছে সেগুলো নিচে আমরা এখন আন্ডারলাইন করব, ঠিক আছে? মনীষা, সরস, গোষ্পদ, আশ্চর্য, তারপর হচ্ছে তস্কর, পতঞ্জলি, পরস্পর, বনস্পতি, হরিশ্চন্দ্র, দুর্লভ, একাদশী। অর্থাৎ যে সকল ওয়ার্ডের শেষে যে আন্ডারলাইন করা হলো সেগুলো প্রত্যেকটাই হচ্ছে নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তাহলে ব্যঞ্জন সন্ধিগুলো কি? মনীষা, গোষ্পদ, সরস, আশ্চর্য, তস্কর, পতঞ্জলি, পরস্পর, বনস্পতি, হরিশ্চন্দ্র, দুর্লভ, একাদশী। এরপর আসা যাক এগুলো যে আমরা সন্ধি বিচ্ছেদ করবো আমরা নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধিগুলো কী হয়। যেমন মনীষা, এটা খুব ইম্পর্টেন্ট, এগুলো সচরাচর বিভিন্ন পরীক্ষায় লক্ষ্য করা যাচ্ছে। মনীষাকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে মনস যোগ ঈশা, এখানে দুর্গই না, এখানে হচ্ছে উষয় না, এখানে হচ্ছে দুর্গই হবে, আর এখানে হচ্ছে হসন্ত হবে। তার অনুরূপভাবে যেমন বনস্পতি, বনযোগ পতি, বনযোগ পতি। তাহলে আজকে আমরা ক্লাসে আলোচনা করলাম হচ্ছে নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এর এরপরে ক্লাসে আমরা সন্ধি যে পড়েছিলাম তিন ভাগ, তার মধ্যে বিসর্গ যে সন্ধি রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকে ক্লাসটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন টপিক্স এবং নতুন কোনো ভালো একটা টপিক্স নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, এবং তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।